আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের ক্যাশুনাট সালাদ। এই সালাদটা আসলেই অনেক মজাদার হয়ে থাকে। এই ভিডিওটা দেখে আপনারা রেস্টুরেন্ট স্টাইলের ক্যাশুনাট সালাদ বাসার মধ্যে বানিয়ে ফেলতে পারবেন ঠিক আমার মতো। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। আমি এখানে প্রথমে 1 কাপের মতো চিকেন নিয়ে নিয়েছি, আর এই চিকেনগুলোকে আমি ভালো করে একটা কিচেন টাওয়ালের সাহায্যে ভালোভাবে মুছে নিয়েছি। এখন আমি এটাকে ম্যারিনেট করে নিব। আমি এই চিকেনগুলোকে জুলিয়ান কাট করে কেটে নিয়েছি, আপনারাও ঠিক এভাবে কেটে নেবেন সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, এরপর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা ইউজ করবেন। এখন আমি এখানে দিয়ে দিব ডিম। এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর এই ডিমের অর্ধেকটা আমি এখন এখানে দিয়ে দিয়েছি। তারপরে আমি এখন এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এতে করে চিকেনটা ভাজার পরে আর ড্রাই হয়ে যাবে না, আর ক্রিস্পিও থাকবে। তারপরে আমি এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস। এখন আমি এই চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। এখন আমি এই চিকেনটাকে 30 মিনিটের মতো করে ম্যারিনেট করে রেখে দিব। এখন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এই সালাদটার জন্য আমি একটা সস বানিয়ে নিব। এখন এই সসটা বানানোর জন্য আমি এখন এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ টমেটো সস। তারপরে এখন আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিলি সস। তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। তারপরে আমি দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আপনারা এখানে আপনাদের স্বাদ মতো লবণ ইউজ করবেন। তারপরে সবশেষে দিয়ে দিলাম আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। তারপরে আমি এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিটাও ইউজ করতে পারেন। আমার টমেটো সসটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি, তাই এখানে আমি আর চিনিটা দেইনি। এখন এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি, পরে এটা আমি ইউজ করব।
এই ক্যাশুনাট সালাদটা বানানোর জন্য অবশ্যই আমাদের এই সবজিগুলো লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, শসা আর কাঁচামরিচ। আমি এগুলো ঠিক কত কাপ নিয়েছি সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি হাফ কাপ আর দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তারপরে নিয়েছি হাফ কাপ শসা, গ্রিন ক্যাপসিকাম হাফ কাপের থেকে একটু বেশি, আর রেড ক্যাপসিকামও হাফ কাপের থেকে আমি একটু বেশি নিয়েছি। আর তিনটা কাঁচামরিচ নিয়েছি আমি, এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই সবজিগুলোকে আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। আপনারাও এটাকে জুলিয়ান কাট করে কেটে নেবেন সৌন্দর্যের জন্য। এখানে আমি একটা প্যানের মধ্যে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ক্যাশুনাট। ক্যাশুনাট আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ। এখন এই বাদামগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। আমি এই ক্যাশুনাটগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। বেশি ভাজতে যাবেন না, না হলে কিন্তু এগুলো ভিতরে পুড়ে যাবে, পরে খেতে ভালো লাগবে না। বাদামগুলো ভাজা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তারপরে এই সেম প্যানে আমি দিয়ে দিব চিকেনগুলো। এখন এই চিকেনগুলো সবগুলো দিয়ে আমি এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিব। আপনারা একত্রে সবগুলো দিতে যাবেন না, তাহলে এতে করে সব লেগে যাবে। কিছুক্ষণ পর এক পাশটা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর যখন এগুলো ভাজা হয়ে যাবে তারপরে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তারপরে আমি এই প্যানের মধ্যে সামান্য কিছু তেল নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ। তারপরে আমি দিয়ে দিব জুলিয়ান কাট করে রাখা গাজর। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি দিয়েছি গ্রিন কালার ক্যাপসিকামটা। তারপরে আমি এখন এখানে দিয়ে দিলাম জুলিয়ান কাট করে রাখা রেড কালার ক্যাপসিকাম। তারপরে দিয়ে দিলাম শসা। আমি এখন চুলার আঁচটা বাড়িয়ে রেখে এই সবগুলোকে আমি একসাথে কিছুক্ষণ সটে করে নিব। আপনারা চাইলে এই সবজিগুলো কাঁচাও খেতে পারেন, কিন্তু অনেকেই আছে যারা কাঁচা সবজিটা খেতে পছন্দ করে না ঠিক, তারা এই সবজিগুলোকে হালকা সটে করে নিয়ে খেতে পারেন। তারপরে আমি এখন এখানে দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি। আমি কিন্তু এই মুহূর্তে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম সেই ভেজে রাখা চিকেনগুলো। তারপরে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ক্যাশুনাটগুলো।
এখন আমি এখানে দিয়ে দিব সেই বানিয়ে রাখা সসটা। তারপরে এই সব কিছুকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিব আর নাড়াচাড়া করে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার ক্যাশুনাট সালাদ। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগেছে। আর এই সালাদটা বানানো কিন্তু খুবই সহজ। যদি আপনাদের কাছে এটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।